তরুণেরা, বাবেরা, আখরি জামানা যেটা নবী বলেছেন, বাবারা শুনে রেখে দাও, কিয়ামতের আলামত কোন নবী বা জানিয়ে দিলে বাবারা তার ঘটতে লেগেছে গো। আল্লাহ নবী 70টা আলামত বলেছে, তার মধ্যে 65টার বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে। তাই দুনিয়ার বেশি দিন না, এমনি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে, এটা আপনারা জানেন তো নাকি? এ যুবকেরা, ফুরাত নদীটা শুকিয়ে যাবে, তখন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে। বিজ্ঞানীরা রিসার্চ করে বলছে ফুরাত নদী শুকাতেই চলেছে, সম্ভবত 23-এর মধ্যেই শুকিয়ে যেতে পারে এবং ফুরাত নদীর ভেতর থেকে একটা সোনার পাহাড় বেরোবে। অলরেডি সোনা ছোট ছোট বেরোতে শুরু হয়েছে। ওই দিন জানবে কিয়ামত খুব কাছে। আল্লাহ নবী বলে দিয়েছে, এ আমার উম্মতিরা, লোভে পাপ, পাপে মৃত্যু। শুধু দয়ার নবী নয়, আল্লাহ খোদ নিজে বলছে কিয়ামত হবে। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, অবশ্যই কিয়ামত হবে, এই ঘটনার মধ্যে মিথ্যা নাই। কিন্তু কবে হবে? তরুণেরা, আল্লাহ নবী যতটুকু জানিয়ে দিয়েছে, শুক্রবার হবে সেই দিনটা, 10ই মুহররম হবে, কিয়ামত সেই দিন ঘটবে। কবে হবে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। তবে নবী জানিয়ে দিয়েছে, দুনিয়ার জমিনে যখন এইসব ঘটনাগুলো ঘটতে থাকবে তখন তোমরা মনে রাখবে কিয়ামত খুবই কাছে চলে এসেছে। কি ঘটনা? আল্লাহ নবী জানিয়ে দিয়ে, দুনিয়ার জমিনে মায়ের উপরে জুলুম হবে, সন্তান তার মাকে ভাত দেবে না, সন্তান তার মাকে জুলুম করবে, অত্যাচার করবে, সন্তান তার বাপকে দুশ্মন মনে করবে, দুশ্মনকে বন্ধু মনে করবে, বাপের উপরে জুলুম হবে, বাপ মার অবাধ্য ছেলেরা হবে। সেই দিন মনে রেখে দেবে কিয়ামত খুবই কাছে এসে গেছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, যেদিন দুনিয়ার জমিনে নারীরা সমাজের মোড়ল হয়ে যাবে, ওই দিন জানবে কিয়ামত খুবই কাছে এসে গেছে। নবী আমার জানিয়ে দিলে, যেদিন বাড়ি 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 পরকীয়া চালু হয়ে যাবে, ওই দিন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, যত দুনিয়া জমিনে যেদিন দেখবে এ যুবকেরা ফুরাত নদীটা শুকিয়ে যাবে, তখন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে। বিজ্ঞানীরা রিসার্চ করে বলছে ফুরাত নদী শুকাতেই চলেছে, সম্ভবত 23-এর মধ্যেই শুকিয়ে যেতে পারে এবং ফুরাত নদীর ভেতর থেকে একটা সোনার পাহাড় বেরোবে। অলরেডি সোনা ছোট ছোট বেরোতে শুরু হয়েছে। ওই দিন জানবে কিয়ামত খুব কাছে। আল্লাহ নবী বলে দিয়েছে, এ আমার উম্মতিরা, লোভে পাপ, পাপে মৃত্যু। পৃথিবীর বড় বড় শক্তি শক্তি দেশগুলো ওই সোনাকে দখল করার জন্য নিজেদের মধ্যে লড়াই করবে, যুদ্ধ করবে। গরিবের ঘরে ছেলে যে ঘরে সামান্য কিছু কিছু পয়সা দিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে ওই যুদ্ধের সৈনিক হিসাবে দল ভাড়াবার জন্যে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার মান্যওয়ালারা, তোমরা খবরদার লোভে পড়ে ওই ফুরাত নদী থেকে যে সোনার পাহাড় উঠবে ওটাকে নিবার জন্যে যাবে না। কেন আমি নবী জানিয়ে দিই, পৃথিবীর যত বড় বড় শক্তি থাকুক না কেন, ওখান থেকে কেউ উপকারিত হতে পারবে না। উপরন্তু যুদ্ধে 9 জনের মধ্যে 7 জন মারা যাবে। যদি মনে রেখে দেন, এমন করে 9 কোটি যদি মানুষ পৃথিবীতে থাকে কম বেশি, তার মধ্যে 7 কোটি মানুষ, ওই 900 কোটি মানুষ যদি পৃথিবীতে থাকে, ওই পাহাড়কে কেন্দ্র করে 700 কোটি মানুষ লড়াই করে মারা যাবে।
বড় দুঃখ ভাই, ভারতবর্ষ গণতন্ত্র খাতা কলমে আছে, গণতন্ত্র ভাবে মানুষ চলতে পারে না। কেন আমি আমার ধর্মের কথা আমার কওমকে শোনাতে পারি না?
শুনছেন না শোনেননি? আমার ধর্মের কথা বলবো, আমার কওমকে বলতে পারি না।
আমার ধর্মের আজান দেবো দিতে পারি না। আমার ধর্মের মসজিদে গিয়ে একটু আল্লাহর ইবাদত করব করতে পারি না।
অত্যাচার হচ্ছে না হয় না? ওই খাতা কলমেই গণতন্ত্র আছে, হাকিকাতে সব গণতন্ত্রকে বাদ দিয়ে স্বৈরাচারী তন্ত্র চলছে।
বিশেষ করে ইসলামের উপরে সবার আক্রমণ, সত্য না মিথ্যা?
এখন আমি যদি বলি, আবার তখন বলা হবে আব্বাস সিদ্দিকী ছাড়া সবাইকে নিয়ে আসো, আব্বাস সিদ্দিকী আনা যাবে না। শুনছেন না?
তরুণেরা, বাবেরা, আখরি জামানা যেটা নবী বলেছেন, বাবারা শুনে রেখে দাও, কিয়ামতের আলামত কোন নবী পা জানিয়ে দিলেন, বাবারা তার ঘটতে লেগেছে গো। আল্লাহ নবী 70টা আলামত বলেছে, তার মধ্যে 65টার বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে। তাই দুনিয়ার বেশি দিন না, এমনি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে, এটা আপনারা জানেন তো নাকি?
এই পানিটার উপরে পৃথিবীটা ভেসে আছে, একটা প্লেট রয়েছে আল্লাহর কুদরতি ক্ষমতায়, ওই প্লেটের উপরে দুনিয়াটা রয়েছে। ওই প্লেটটা অলরেডি বিশাল বড় ফাটল ধরে গেছে, বিজ্ঞান রিসার্চ করে বলছে। নবী আমার জানিয়ে দিয়েছেন, দুনিয়ার নবী যে ভবিষ্যৎবাণী করেছে এ দেখে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কওমে লুতের মতো কারবার করতে লেগেছে, সমকামিতার মধ্যে জড়িয়ে যাবে, তখন মনে রাখবে দুনিয়া শেষের দিকে। এখন তো শুধু এক জায়গায় হয়েছে তা নয়, এর পারমিশনও দিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জায়গায় আমরা বাঁচবো কি করে? তাই তো তোমাদেরকে একটা হাদিস বলতে গিয়ে ওই দিকে গেলাম। ওই যুবকটা নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী বললেন, বাবা ছেলে, মা দাত্তালাগা, কিয়ামতের জন্য কি করেছো বাবা? কেননা কিয়ামতের পর বিচারের দিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরুন, আবার সিংহে ফু দেওয়া হবে, যেমন আলু নাগল দিলে মাঠ দিয়ে ওঠে, মাঠ থেকে ওঠে, ওইভাবে মানুষ উঠতে থাকবে। ওই ময়দানে মাসুরের জন্য কি করেছো বাবা? সাহাবা হুজুররা বলতে লাগলেন, ওই ছেলেটা তখন বলেছিলেন, ফাকামা দাতুলা কাসীরা সালাতি ওয়া সিয়ামিন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমলের কথা বলেন তেমন বেশি কিছু করতে পারে না, তবে ইল্লা ইউহিব্বুল্লাহ রাসূলুহু, ঈমানের কথা যদি বলে, আমি আমার অন্তর থেকে, হৃদয় থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসি।
কি বললেন? আমলের কথা যদি বলেন বেশি কিছু করতে পারিনি, আর ইমানের কথা যদি বলেন অন্তর থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন? বাবা, ভালোবাসাই কাজ হবে না, এটা বলেছেন নাকি?
না, বুখারীর হাদিস কোরআনের পরে যে কিতাবের মর্যাদা রয়েছে, আল্লাহ নবী বলেছেন আল মারউ মা মান আহাব্বা। শোনো,
যুবক ভাইজান ভাইজান করে পাগল, আব্বাজানরা শোনেন বাবাজি বাবাজি করে পাগল, মা বোনেরা শোনেন ছেলের জন্যে ভাইয়ের জন্যে পাগল। এই প্রেমটা বৃথা যাবে না, কেননা নবী জানিয়ে দিলেন আলমারু মান আব্বা, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও। নবী বললেন দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকাল সে তার সাথেই থাকবে। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ নবী কি মিথ্যা বলে? বলুন বলুন। নবী পাকের কথা কি চেঞ্জ হবে না? নবী পাকের কথার বিরুদ্ধে কেউ কিয়ামতের দিন দাঁড়িয়ে বলবে ওটা চলছে না, চলবে না?
আছে নাকি কেউ? হ্যাঁ, কিছু শয়তান আছে রে বাবা, তারা স্পেশাল কোটায় জাহান্নামে যাবে। কি কোটায়? আপনাদের বলতে খারাপ লাগছে? আপনারা কি ইবলিসের দিকে নাকি? আপনারা নবীর গোলামদের দিকে নয়? আপনারা নবীর বংশের বাচ্চাদের দিকে নয়? তাহলে আবার অত টেনশন কিসের?
বুক ফুলিয়ে থাকবেন হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, ওলিয়া উলিয়াদের পক্ষে। যেখানে আল্লাহ ওয়ালারা থাকবে, যেখানে আলেমে দ্বীনেরা থাকবে, যেখানে নবীর প্রেমিকরা থাকবে, যেখানে মুস্তাফার গোলামরা থাকবে, যেখানে শরীয়তের পক্ষে কথা হবে, সেই জায়গায় উঠা বসা করা, কিয়ামতের দিনে তাদের সঙ্গে জান্নাতে থাকা। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ আমার গল্প বলছি না, দলিল নেবেন। আল্লাহ নবী হুজরা মুবারকে কিছুক্ষণ পর সাহাবাদের কাছে বেরোলেন। আম্মা বোনেরা একটু মন দিয়ে শুনবেন, দুনিয়ায় চলতে গিয়ে আমাদের অনেক ভুল হয়ে যাচ্ছে, কিন্তু লাইন ক্লিয়ার রাখুন, লাইন কেটে দেবেন না। বাল্ব যদি খারাপ হয় চেঞ্জ করলেই মিটে যাবে, আর ট্রান্সমিটারের সঙ্গে যোগাযোগের কানেকশন যদি কেটে যায়, ও হাজারো বাল্ব চেঞ্জ করে আলো কোনোদিন জ্বালাতে। মুসলমান দাবি করবে সিদ্দিকী আকবরের আওলাদদের বিরোধী করবে, মুসলমান দাবি করবে ফারুক আজমের আওলাদদের বিরোধী করবে, মুসলমান দাবি করবে ইমাম হাসান হোসাইনের নসলদের বিরোধী করবে, মুসলমান দাবি করবে ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর 200 বছরের ইতিহাসে এরকম মহামানব আসেনি, তিনি হলেন মুজাদ্দিদুজ জামান সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক আল কুরাইশি আল হাশিমি। দাদা হুজুরের আওলাদদের বিরোধী করবে, আর তুমি বলছো আমি তো নামাজ পড়ি।
আমি তো রোজা রাখি। শুনুন বন্ধু, আল্লাহ নবী বলেছেন আমার উম্মতদের মধ্যে 73টা দল হবে। কটা? 72টা জাহান্নামে যাবে। 72 দলে নামাজ থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে। এক কথায় 72 দলে আমল থাকবে, তারপরও জাহান্নামে যাবে। কেন? 72 দলে মেন জিনিসটা নাই। কি? আর যে দলটা জান্নাতে যাবে এত আমল থাকবে, কিন্তু এতে আমলের আগে ঈমানটাও রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দলের ঊনবিংশ বিংশ শতাব্দীর দায়িত্বপ্রাপ্ত ইমাম যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদুজ জামান শেখ আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পূর্ব ভারতের। আর ওইদিকে আরো আছেন, যেমন দেওবন্দীদের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, উনিও শ্রেষ্ঠ মানুষ ছিলেন, উনিও দ্বীনের অনেক প্রচার করেছে, কিন্তু ওটা ওই ভারতে ওই দিকটাই। আর পূর্ব ভারত, আসাম, ত্রিপুরা, মেঘালয়, উপার বাংলা তখন একসাথে ছিল, ভাগ হয়নি। বিহারের কিছুটা, উড়িষ্যার কিছুটা এবং এই বাংলা, এই বিশাল জায়গার ইসলামের গাছ রোপণ করেছে ফুরফুরার হযরত জাবানার মোজাদ্দেদ দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আওলাদদের থেকে মুখ ফিরিয়ে নেবেন নাকি গো? তার আওলাদদের সঙ্গে যুদ্ধ করবেন নাকি? তার আওলাদ হিসাবে আপনাদেরকে ভাই হিসাবে মানি, তার আওলাদ হিসাবে আপনাদের আব্বাদেরকে আমি বাবাজি চাচাজি বলে মানি, তার আওলাদ হিসাবে আপনাদের মা গুলোকে মা, বোনগুলোকে বোন বলে মানি। তাই আপনাদের দুনিয়ার ভালাই ও আখিরাতের ভালাইয়ের জন্য চেষ্টা করছি। কেন? আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া, বলেছে না বলেনি? এটা কার কথা? আমার বাপের কথা? কার কথাটা বলুন? আল্লাহর কথা। রব্বানা, আয় আমাদের রব, আতেনা ফিদ দুনিয়া, দুনিয়ার ভালাই দেন, ওয়াফিল আখিরাত, আখিরাতের ভালাই দেন। আখিরাতের ভালাইরও যেমন ভাবছি, দুনিয়ার ভালাইয়ের কথাও ভাববো না।